আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি এসেছি আজিমপুর যে আরএফএল বেস্ট বাই যে আউটলেটটি আছে সেই আউটলেটে। আমি আপনাদের অ্যাড্রেসটা আগেই বলে দিচ্ছি, এটা আজিমপুরের যে ওয়ালটন শোরুমটা থেকে একটু সামনের দিকে এগিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এখানে আরএফএল বেস্ট বাইয়ের এই শোরুমটি। আমাদের সাথে আজকে যে ভাইয়া আছে, ভাই আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর ভাই আজকে আমাদেরকে আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের যে চ্যানেলটি যে আছে সেটাকে হেল্প করবে, আমাদের টিমকে হেল্প করবে। তো ভাইয়া আজকে আমরা যে আজকে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিই, আজকে কিন্তু আমরা যে আরএফএল যে আমাদের জন্য যে কন্টেনারগুলো তৈরি করেছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য, বিস্কিট সংরক্ষণ করার জন্য, এভরিথিং আমরা খাবারটা খাবার ফুড গ্রেডের যে প্লাস্টিক দিয়ে তৈরি করা যে কন্টেনারগুলো আরএফএল এর, সেগুলোর বিভিন্ন ভ্যারিয়েশন এবং এগুলোর দাম সম্পর্কে আজকে আমরা একটু জানবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সেলফটা সেলফটা এখান থেকে প্রায় ওই প্রান্ত পর্যন্ত কিন্তু সবই কিন্তু কন্টেনার, ফুড কন্টেনার। এগুলো আমি আপনাদেরকে একটু বলে দিই, এগুলো কিন্তু সব ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এগুলো এই যে কন্টেনারগুলো, এগুলোতে যদি আপনারা খাবার সংরক্ষণ করেন তাহলে খাবার কিন্তু টোটালি জীবাণুমুক্ত থাকবে, জীবাণু সংক্রমণ করতে পারবে না এবং পোকা তারপর পিঁপড়া থেকেও কিন্তু আপনাদের খাবারগুলো রক্ষা পাবে। আবার ডিপ ফ্রিজে যে আপনি খাবার রাখবেন সেই জন্য কিন্তু আরএফএল যে আরএফএল কিন্তু আপনাদের জন্য কন্টেনার তৈরি করেছে, ওটাকে জানি ফ্রেস্কো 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 আপনাদের জন্য তৈরি করেছে।
জি,
তো আসুন আমরা একে একে দেখি যে এখানে আরএফএল বেস্ট বাই আসলে আমরা কি কি ধরনের কন্টেনার পাবো এবং এগুলো প্রাইস রেঞ্জগুলো কত। হ্যাঁ, আগে আমরা একটু উপর থেকে আসি, আপনি একটা কন্টেনার নামান নামায় একটু দেখান যে এটা কেমন কি। হ্যাঁ,
এটা আমাদের স্টোরেজ কন্টেনার।
স্টোরেজ কন্টেনার, হ্যাঁ এটা
এটা এটা দশ লিটার, এটাতে এটার প্রাইস একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
জি,
ওকে, তারপরে আমরা আরো দেখি, এই যে এখানে স্কোয়ার শেপের যেটা দেখতে পাচ্ছি, এটা এটা এটা
এটা আমাদের ডায়মন্ড কন্টেনার। এটা থ্রি, জি, এটা থ্রি পিস সেট।
ডায়মন্ড কন্টেনার, এটা থ্রি পিসের সেট।
জি, থ্রি পিস সেট তিনশো পঁয়তাল্লিশ টাকা।
থ্রি পিসের সেট কত করে? তিনশো পঁয়তাল্লিশ টাকা। ওকে, আর চাইলে কি এক পিস নেওয়া যাবে নাকি সেটই কিনতে হবে?
স্যার, এটা সেটটি নিতে হবে
এটা সেটই কিনতে হবে। ওকে ভিউয়ার্স, তার মানে আপনি জেনে গেলেন যে তিনশো কত, তিনশো পঁয়তাল্লিশ টাকা হলে কিন্তু আপনারা এরকম একটা পেয়ে এরকম যে কন্টেনারের সেটটা পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ টাকা। থ্রি পিস সেট একটা,
এটা কিন্তু অনেক কাজের। আর একশো টাকা আপনারা যদি নর্মাল প্লাস্টিকেরটাও কিনতে যান, একটা কন্টেনার কিন্তু একশো টাকার মতো কিন্তু নেয়। তো আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু পেয়ে যাচ্ছেন তিন পিস তিন পিসের একটা সেট। তারপরে যে কন্টেনার আছে আমরা একটু দেখি ভাইয়া,
এটা টিউলিপ কন্টেনার,
টিউলিপ কন্টেনার, এটা কয় পিসের?
এটা ওয়ান পিস, এটা আট লিটার।
ওয়ান পিস আট লিটার। ওকে, এটার প্রাইসটা কত?
এটা একশো চল্লিশ টাকা প্রাইস।
একশো চল্লিশ টাকা। আর এটার ভিতর যে দেখা যাচ্ছে আরো, এগুলি কি সাইজের উপরে ডিপেন্ড করে?
হ্যাঁ, এটাতে ছোট বড় অনেক সাইজ আছে, পাঁচ লিটার আছে, দশ লিটার আছে, পনেরো লিটার আছে।
আচ্ছা, কত থেকে কত প্রাইস রেঞ্জের ভিতরে?
এটা আমরা দুইশো নব্বই থেকে একশো দশ টাকা পর্যন্ত আছে।
একশো দশ থেকে দুশো নব্বই পর্যন্ত।
জি,
ওকে, একশো দশ টাকা থেকে দুশো নব্বই টাকার ভিতরে কিন্তু আপনারা এরকম টিউলিপ কন্টেনার পেয়ে যাবেন বিভিন্ন সাইজের সাইজের উপর ডিপেন্ড করে। তারপরে আমরা এই সিরিয়ালটা দেখলাম। তারপর এই যে আপনারা যে নীল কালার জারগুলো দেখতে পাচ্ছি, জারগুলোর প্রাইসটা কিরকম সেটা যদি আমাদেরকে একটু বলে দিতেন।
এটা ননি জার, এটা দাম প্রাইস হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি,
তারপর এটা হচ্ছে, এটা কি রেগুলার সাইজ যেটা সেটা নাকি ছোটটা?
এটা ছোট
আচ্ছা, তারপর আমাদের একটু বলে যান যে এখানে তো অনেকগুলো সাইজ আমরা দেখতে পাচ্ছি।
যে এখানে অনেকগুলো সাইজ আমরা দেখতে পাচ্ছি, তার ভিতরে ছোট, মিডিয়াম, মিডিয়ামটার প্রাইস আপনার ষাট টাকা।
মিডিয়ামটার প্রাইস কত একটু সামনে এনে দেখান আমাদেরকে।
এটা ম্যাডাম থাইজার। জি, এটা হলো থাইজার, এটার মূল্য ষাট টাকা।
থাইজার, ওকে, এটা হচ্ছে থাইজার ষাট টাকা। ওকে, ষাট টাকা হলে কিন্তু আপনারা এরকম ফুড গ্রেড প্লাস্টিকের কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু টাকা বাঁচানোর জন্য কম দামি প্লাস্টিকের কন্টেনার কিনি, কিন্তু দেখা যায় যে কম দামি প্লাস্টিকের যে কন্টেনারগুলো থেকে কেমন যেন একটা বাজে স্মেল আসে। খাবার রাখলেও কিন্তু খাবারের ভিতরে কিন্তু ওই বাজে স্মেলটা আর কি, বাজে স্মেলটা আসে, তখন তখন কিন্তু খাওয়াটা ভালো লাগে না।
জি,
আর খাবারের যে মানটা সেটা কিন্তু ওই বাজে স্মেলটা কিন্তু নষ্ট করে দেয়। তারপর এইটা যে প্রাইসটা একটু বড়, এটা হচ্ছে গ্রিপ জার।
এটা হলো গ্রিপ জার।
ওকে, এটা হচ্ছে গ্রিপ জার।
জি, এটা
এটাতে আপনারা বিস্কিট, কেক, এভরিথিং আপনারা স্টোরেজ করতে পারবেন।
কিছু রাখতে পারবেন না।
আপনাদের ঘরে যে রেশন থাকে, যেমন ডাল, তারপরে ডাল চাল হাবিজাবি যে টুকটাক জিনিসগুলো থাকে, পোলাও চাল, এগুলো কিন্তু আপনারা এরকম জারের ভিতরে স্টোর করতে পারেন।
জি,
এটার প্রাইসটা কত?
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ওকে, তারপর বড় যেটা আমরা দেখতে পাচ্ছি এটার প্রাইসটা কত?
এটা এটা ওনা জার, এটা প্রাইসটা আশি টাকা।
উনা জার।
জি,
ওকে, আপনারা কিন্তু আমি নামগুলো বলে দিচ্ছি, আপনাদের কিন্তু সুবিধা হবে। আপনারা জাস্ট এসে বলবেন আমাকে উনা জার দিন, তাহলে কিন্তু ওনারা দিয়ে দিবে। আচ্ছা, উনার উনা জার এটা এটা কয় এটা কতটুকুর?
এটা আপনার two point five litre,
Two point five litre. Okay, আর এটার দামটা কত?
এটার দাম আশি টাকা।
আশি টাকা। ওকে, তারপর এই সিরিয়ালটা শেষ। এরপর আমরা নিচের এই সিরিয়ালটা একটু জানবো। এটা কি কাচের জার? এটা প্লাস্টিকের, কিন্তু লবণ রাখার জন্য খুব সুন্দর।
না, এটাও প্লাস্টিক, এগুলো বাইরে যায়। জি জি,
আচ্ছা, এটা একটু বলেন।
এটা তো ম্যাডাম নাম টাম নেই।
আচ্ছা, নাম নাই, সমস্যা নাই। এই জারটার প্রাইসটা কিরকম? প্রাইসটা বলে দেন।
এটা এটা প্রাইসটা আপনার আশি টাকা।
আশি টাকা। ওকে, তারপর আমি এই যে লবণের যেটার কথা বলছিলাম এটা একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর আকর্ষণীয় ভিউয়ার্স।
জি
এটা এগুলোতে কিন্তু আপনারা গুঁড়া মশলা কিন্তু রাখতে পারেন।
জি,
যেহেতু বাহির থেকে ভিজিবল, আমি আপনাদের কিছু হাতে নিয়ে দেখাচ্ছি। এটা আসলে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এটার মধ্যে আপনারা হলুদ রাখতে কিন্তু বাহির থেকেই দেখতে পারবেন যেটাতে হলুদ রাখা আছে, বা গুঁড়া মরিচ রাখলে গুঁড়া মরিচ, বা আপনারা কিন্তু এইটাকে ঢাকনা খুলে কিন্তু অ্যাকুরিয়াম হিসেবে, ছোট্ট অ্যাকুরিয়াম হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন।
গুঁড়ো মরিচ, হুম, হলুদ মরিচ,
অনেক কিউট একটা জার, একশো পঁচাত্তর টাকার দাম।
একশো পঁচাত্তর টাকা দাম।
তারপর আমরা এটা একটু বলি,
এটা কন্টেনার,
এটা হচ্ছে কন্টেনার। এটা কি কন্টেনার, নাম নাই?
এটা ক্যানিস্টার, ক্যানিস্টার,
আচ্ছা আচ্ছা,
এটা ক্যানিস্টার কন্টেনার।
ক্যানিস্টার কন্টেনার। এটার প্রাইসটা কত? এটা এয়ারটাইট, এটা হচ্ছে এয়ারটাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা এয়ারটাইট।
জি, এয়ারটাইট। এটা মূল্য একশো টাকা।
এটার মূল্য একশো টাকা। ওকে, তারপর আমরা এরপরে যেই কন্টেনারগুলো আছে সেগুলো একটু দামটা সম্পর্কে জানি।
এটা এটা একই ম্যাডাম, একই কন্টেনার।
একই কন্টেনার, প্রাইসও একই।
জি
ওকে, তারপর আমরা এই এই সিরিয়াল এটা তো জানছি আমরা উপরে নাকি?
জি, গ্রিপের এটা হচ্ছে।
আচ্ছা, তারপর এই এই সিরিয়ালটা আমরা এই সিরিয়ালটা আমরা একটু জানি, তারপর আমরা ওইদিকে যাই। এগুলি সব ফ্রেসকোর
জি, এটা ফ্রেস্কো কন্টেনার, এটা ফোর পিসের সেট,
ফোর পিসের সেট। ভিউয়ার যারা বাইরে চাকরি করেন তারা কিন্তু দেখা যায় যে খাবার তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করেন। তো সংরক্ষণ করার সময় অবশ্যই ফুড গ্রেডের ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি কন্টেনার আপনারা ব্যবহার করবেন। এতে করে কিন্তু যে কাজটা হবে, আপনাদের যে স্বাস্থ্য ঝুঁকিটা কিন্তু অনেক, যে ঝুঁকিটা সেটা কিন্তু কমে যাবে এবং আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই এই ফ্রেস্কো যে সেটটা সেটার দাম কত?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা হচ্ছে চারটা বাটি, four piece set.
জি, four piece set একশো সত্তর টাকা।
আচ্ছা, এইটা এইটা একটু দেখি, এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা মনে হয় এয়ারটাইট
জি, এটা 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 জাজ লক কন্টেনার আটশো পঞ্চাশ টাকা,
জাজ লক। ওকে, জাজ লক, এটার প্রাইস কত? এটা কি ওভেন প্রুফ?
আটশো পঞ্চাশ। জি, ওর
ওভেন প্রুফ বিধায় ভিউয়ার্স এটার দাম বেশি। অনেকে হয়তো মনে করতে পারেন যে এটা প্লাস্টিক, এটা তো দাম হবে কেন, এটা তো কাচের না। কিন্তু ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিন্তু ওভেন প্রুফ, এই জন্য এটার দাম আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা এখানে যে আরেকটা দেখতে পাচ্ছি ওইটা একটু দাম জানি আমরা।
এটা থ্রি পিস সেট, এটা ডেজি কন্টেনার,
ডেইজি কন্টেনার। ওকে, এটা হচ্ছে ডেইজি কন্টেনার, এটার প্রাইসটা কত?
এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। তারপর ওইটার পরে যেটা আছে সেটা একটু বলেন আমাদেরকে।
Keep better box, keep better box three piece set,
কি keep better box. ও okay, এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, এটার প্রাইসটা কত?
এটা আপনার একশো টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ওকে, তারপর আমরা নেক্সটটা একটু জেনে নেব।
এটা সানফ্লাওয়ার কন্টেনার থ্রি piece set, এটা এটা এক ম্যাডাম,
না, রেড কালারটা বললেন না তো, তারপর আপনি দেখান।
এটা keep better box three piece set.
Three পিসের সেট, ওকে,
জি, এটা প্রাইসটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি,
আচ্ছা, এই এইগুলোতে কিন্তু আপনারা ইচ্ছা করলে খামির টামির তৈরি করে রাখতে পারবেন, কেক বিস্কিট এগুলো কিন্তু সংরক্ষণ করতে পারবেন, তারপর খাবারও রাখতে পারবেন।
এটা থ্রি পিস সেটের সানফ্লাওয়ার কন্টেনার।
সানফ্লাওয়ার কন্টেনার, এটা প্রাইস কত? এটা মেবি এয়ারটাইট।
জি, এয়ারটাইট কন্টেনার, এটা প্রাইসটা আপনার আর দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা এই সেটটার দাম। আপনারা কিন্তু কিনে ফেলতে পারেন, এটা কিন্তু বড় আছে। আপনারা যখন পিকনিকে যান তখন কিন্তু এগুলোতে করে আপনারা খাবার ক্যারি করে নিয়ে যেতে পারবেন, বিশেষ করে খিচুড়ি বিরিয়ানি আমরা যেগুলো তৈরি করে নিয়ে যাই দূরে, বা আপনারা ফল কেটে কিন্তু ফ্রিজার খোলাভাবে রাখলে কিন্তু একটা গ্রান আরেকটার মধ্যে চলে যায়, তখন কিন্তু খুব বিশ্রী একটা ব্যাপার হয়। আপনারা কিন্তু ফল কিন্তু আপনারা কেটে কিন্তু এরকম বক্সের ভিতরে কিন্তু সংরক্ষণ করতে পারেন ফ্রিজে, এতে করে একটার গন্ধ আরেকটার ভিতর ছড়িয়ে যাওয়ার যে চান্সটা সেটা মোটেই থাকবে না। তারপরে এটার পরে যে পিছন, এটার পরে যে আরেকটা আছে ওই এই সেটটা, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা এটা ফ্রেশ, এটা কি ফ্রেশ স্কোয়ার কন্টেনার,
আচ্ছা, কি ফ্রেশ স্কোয়ার কন্টেনার, এটার প্রাইস কত?
এটা একশো চল্লিশ টাকা থ্রি পিসের সেট।
একশো চল্লিশ টাকা, থ্রি পিসের সেট একশো চল্লিশ টাকা। ওকে, তারপর আমরা একটু জানি এরপরে আর কি কি আছে এখানে। ভিউয়ার্স, এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি আপনাদেরকে বাকি যে মানে এখন আগে যে ভিডিওগুলো করেছি সেগুলো করার পরে বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আজকে করার চেষ্টা করছি আপনাদের জন্য, আপনাদের জানার সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে সেটটা দেখতে পাচ্ছি, এই সেটটার প্রাইস কত?
এটা রেইনবো কন্টেনার ফোর পিসের সেট,
রেইনবো কন্টেনার ফোর পিসের সেট, এটার প্রাইস কত?
এটা এটা প্রাইস নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, ওইটা কি এটা সহ না নাকি ওইটা আলাদা?
না, এটা এটা luxury container round three পিসের সেট, এটা আশি টাকা মূল্য।
আচ্ছা, luxury container, আচ্ছা এটা আশি টাকা মূল্য। ওকে, এটা মনে হয় এয়ারটাইট, এটা এয়ারটাইট।
জি, এটা এগুলো সিঙ্গেল। এটা ফেসকো কন্টেনার, রাউন্ড কন্টেনার, এগারোশো আশি এম এল, এটার প্রাইস পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ওকে, তারপর আমি পিছনে দেখতে পাচ্ছি একটু বড় সাইজের চামচ আছে মেবি। হ্যাঁ, এগুলো এই এগুলোর কি কিরকম প্রাইস? একটা স্পুন সহ,
জি, এটা trim container, trim round container, তিন হাজার এম এল, চামচ সহ।
চামচ সহ, এটার প্রাইসটা কত?
জি, এটা প্রাইসটা আপনারা এটা নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, নব্বই টাকা হলে এরকম সুন্দর একটা কন্টেনার পেয়ে যাবেন আপনারা।
চামচ ফ্রি আছে।
চামচ একটা ফ্রি আছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এই যে নিচে যে কন্টেনারগুলো আছে, এরপর আর ওই সাইড আছে, হ্যাঁ দেখান।
জি, ট্রিম, এটা ট্রিম কন্টেনার হাই তিন হাজার এম এল, নব্বই টাকা প্রাইস।
এটা একটা ট্রিম কন্টেনার, এটা কিন্তু অনেক সুন্দর, নব্বই টাকা প্রাইস। ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা খাবার সংরক্ষণ করলে ড্রাই খাবার যেমন মুড়ি, মুড়ি টাইপ, তারপরে পপকর্ন, আপনারা কিন্তু এরকম এয়ারটাইট বক্সে কিন্তু কেক বিস্কিট সব কিছু রাখতে পারবেন।
কেক বিস্কিট সবই রাখতে পারবেন।
বিশেষ করে লম্বা যে জিনিস, লম্বা টাইপ যে খাবারগুলো আছে, লম্বা কেক বা টোস্ট বিস্কিট আপনারা এগুলোর ভিতরে খুব সুন্দর করে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর বক্সটা কিন্তু সত্যি কথা বলতে আমি নিজের থেকে আমার যেমন হচ্ছে বক্সটা খুবই আকর্ষণীয়।
নিচেরগুলো
এটা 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 ভিউয়ার্স, এই যে বক্সটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা বক্স, খুব সুন্দর একটা জার। এটার প্রাইসটা কত?
ক্যানিস্টার কন্টেনার,
এটা কত প্রাইস?
এটা দুইশো এটা দুইশো পঞ্চান্ন টাকা।
দুশো পঞ্চান্ন টাকা। ভিউয়ার্স, এরকম সুন্দর একটা কাচের কাচের জারের মতো দেখতে যে জারটা, সেই জারটা কিনতে হলে কিন্তু আপনাদের দুশো পঞ্চান্ন টাকা গুনতে হবে। তারপরে আমরা জেনে নিব এখানে নিচে যে পার্টটা আছে, নিচে পার্টে সিরিয়ালে যে বক্সগুলো আছে সেগুলো আমরা একটু দাম সম্পর্কে জেনে নিব।
এটা পিওর কন্টেনার, এটা pure container four পিসের সেট, এটা দুইশো দশ টাকা প্রাইস,
pure container দুশো দশ টাকা প্রাইস,
সরি দুইশো পঁচিশ টাকা। এটা
দুশো পঁচিশ টাকা প্রাইস। ভিউয়ার্স, এইটাও কিন্তু স্কোয়ার টাইপ কন্টেনার। এইটা যে সেটটা, ফোর পিসের যে সেটটা, এটাতে এইটার যে বড়টা সেটার ভিতরে আপনারা পিকনিক বা পার্টিতে যাওয়ার সময়, পিকনিক পিকনিক পার্টি যেগুলো সেগুলো সেগুলোতে যাওয়ার সময় আপনারা খাবার ক্যারি করতে পারবেন।
ফোর পিসের সেট।
আবার আপনারা যেহেতু পার বাটি আলাদা আলাদা করা আছে, একটার ভিতরে আপনারা কারি নিতে পারবেন, আরেকটার ভিতরে আপনারা সালাদ টাইপ নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা ছোট বক্সগুলো কিন্তু বাচ্চাদের টিফিন বক্স হিসেবে খুব ভালো মতো ইউজ করতে পারবেন।
জি
আর এগুলো কি ওভেন প্রুফ নাকি?
জি ম্যাডাম, আমাদের এগুলো
ওভেন প্রুফ। আচ্ছা, আমরা এখন যে বাটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু maximum oven proof,
এটা fresh and natural three পিসের সেট।
fresh and natural. এইটা কি দুই থ্রি পিসের সেট? ওকে, এটার প্রাইসটা কত?
জি, এটা প্রাইসটা আপনার দুইশো পঁচিশ টাকা, ফুড গ্রেড প্লাস্টিক।
দুশো পঁচিশ টাকা। আচ্ছা, তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটু আমরা একটু জেনে নিই।
এটা হলো এটা লক্সি কন্টেনার, থ্রি পিসের সেট।
লক্সি কন্টেনার, ওকে, এটার প্রাইস এটাই আট এইট।
জি, এটা প্রাইস জি এয়ারটাইট থ্রি পিসের সেট তিনশো পঁয়তাল্লিশ।
আর এটা ওভেন প্রুফ নাকি?
এটাও one proof ma'am,
Oven proof, okay. এটার প্রাইসটা কত?
এটা তিনশো পঁচাশি টাকা ম্যাডাম।
তিনশো পঁচাশি টাকা। ওকে, আমরা দেখতে পারলাম যে খুব সুন্দর সুন্দর বক্স আমাদের জন্য আরএফএল ডিজাইন করেছে আমাদের নানা রকম প্রয়োজনের কথা চিন্তা করে। তারপর আমরা পিঙ্ক কালারের যে এটা দেখতে পাচ্ছি সেটা একটু আমরা একটু জানি।
ওটা আপনি বের করেন আগে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেস্কোর আরেকটা, এটা একটু লম্বাটে টাইপ রে কি এটা?
Fresco rectangular container, Fresco rectangular container, rectangular, হ্যাঁ জি,
ও rectangular, ওকে রেক্টেঙ্গুলার কন্টেনার। এটা এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লম্বাটে একটা কন্টেনারের সেট। এটা এটার প্রাইস কত?
এটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা হলে আপনারা এরকম সুন্দর একটা কন্টেনার সেট পেয়ে যাবেন। তারপর আমরা ব্লু কালার যেটা দেখছি সেটা একটু জানবো। এটা কি তিন পিসের সেট?
জি, এটা থ্রি পিসের সেট। এটা অ্যারোমানো, এটা aroma airtight container.
Aroma airtight.
জি,
আপনারা শুনতেই পারলেন যে এটার নামটা হচ্ছে Aromatite air aroma airtight container, airtight container.
airtight container একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা।
Okay, একশো পঁচাত্তর টাকা এটার দাম। তারপর আমরা আরও কিছু দেখতে পাচ্ছি, একটু ক্রমাগতভাবে আমাদেরকে এক একটা দামগুলো বলে দিলে আমাদের ভিউয়ার্সদের আর কি সুবিধা হয় আপনাদের প্রোডাক্টটা বুঝতে বা কিনতে।
এটা সিক্স পিসের সেট, যে ফুড ফুড কন্টেনার এটা।
সিক্স পিসের সেট, ওয়াও খুব সুন্দর ফুড কন্টেনার। ওকে, আপনারা কিন্তু এটাতে করে খাবার খাবার নিয়ে যেতে পারবেন, খাবার ক্যারি করতে পারবেন এবং খাবার সংরক্ষণও করতে পারবেন ফ্রিজে।
এটা এটার মূল্য পাঁচশো পঞ্চান্ন টাকা
পাঁচশো পঞ্চান্ন টাকা, ছয়টা পিস পাঁচশো পঞ্চান্ন। এগুলো কি, এটা কি ওভেন প্রুফ?
বাইরে। জি,
এটা ওভেন প্রুফ, প্লাস ডিপে ডিপ ফ্রিজে আপনার খাবার সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আরএফএল আমাদের জন্য যে প্রোডাক্টগুলো তৈরি করেছে সবগুলো কিন্তু মানসম্মত মানসম্মত প্লাস্টিক দিয়ে তৈরি এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো হয়েছে ম্যাডাম,
আমাদের আমাদের যে প্রয়োজনের কথা চিন্তা করে ওনারা কিন্তু আমাদের জন্য তৈরি করে। এই যে এই সিরিয়ালে এটা বললেন না, টিয়া কালারটা বললেন না, এই যে টিয়া কালারটা, হ্যাঁ আচ্ছা, এটাও কি ছয় পিসের সেট?
এটা একই জিনিস ম্যাডাম। জি,
ওকে, তারপরে এই যে ট্রের মতো যেটা সেটা একটু দেখান। এই যে সামনে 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 আকাশ পেস্ট কালারটা, পেস্ট কালার, হ্যাঁ এটা কি?
এটা স্যান্ডউইচ বক্স,
ও এটা স্যান্ডউইচ বক্স। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম ব্রিফকেস স্টাইলে তৈরি করেছে। বাচ্চারা যেন এটাতে স্যান্ডউইচ নিয়ে যায়, স্যান্ডউইচ যেন খুলে না যায়, ঠিক এই জন্যই আপনারা জাস্ট এরকম একটা স্যান্ডউইচ বক্স কিন্তু বাচ্চাদের জন্য কিনে ফেলতে পারেন এবং টিফিনে দিতে পারেন স্যান্ডউইচ আপনাদের বাচ্চাদেরকে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। ওকে, তারপর আমরা আরও এখানে অনেকগুলো কন্টেনার দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে খুঁটিনাটি সব বিষয় সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এর জন্য আমার এখানে আজকে আসা। এটার প্রাইসটা কত?
এটা pure square container,
Pure square container, এটা কত?
এটা সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা। ওকে, তারপরে আরো যে কন্টেনারগুলো আছে আমরা একটু জানি একে একে।
এটা ফ্রেস্কো কন্টেনার টু পিসের সেট,
ফ্রেস্কো কন্টেনার টু পিসের সেট, এটা কত?
এটা আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। ওকে, এদিকে আসেন, এইদিকে এই এইগুলা বলেন, এগুলা তো বাকি আছে,
টিউব কন্টেনার
উপরের গুলা বলছিলেন,
না, উপরে উপরগুলো এটা আছে।
এটা পর্যন্ত আসছে। এরপরটা বলেন, একটা করে সিরিয়াল শেষ করেন, পরে না হলে আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাবো যে কি করতেছি।
এটা টিম কন্টেনার দুই হাজার এম এল, এটার প্রাইস এটা প্রাইস নব্বই টাকা।
ট্রিম কন্টেনার দুই হাজার এম এল, এটা হচ্ছে নব্বই টাকা প্রাইস।
একটা চামিচ ফ্রি আছে।
একটা চামচ ফ্রি আছে। এই চামচগুলো দিয়ে কিন্তু মিষ্টি টাইপ খাবার যেগুলো বা লিকুইড থেকে যে তুলতে হয় যে খাবারগুলো, সেই মানে লিকুইড থেকে তোলার জন্য কিন্তু একটা চামচও দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বক্সটা। এরপরে এখান থেকে বলেন, এই যে এই যে এটা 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 সামনে যে চামচ দেওয়া, হ্যাঁ হ্যাঁ এগুলো।
এই যে
এটা কি বক্স? ট্রিম বক্স, এটা ট্রিম বক্স।
এই যে টিম কন্টেনার, এটা আপনার ছয় হাজার এম এল
এটা প্রাইস কত?
টিম কন্টেনার, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা বক্স, আসলে খুব সুন্দর। তারপরে আমাদের এটা একটু বলেন, এই এই সিরিয়ালটা বলেন, এগুলি সবগুলো একই রকম।
জি, এটা টিম কন্টেনার তিন হাজার এম এল, একশো পনেরো টাকা প্রাইস,
ভিউয়ার্স, আপনারা যদি কোথাও চান যে মিষ্টি ক্যারি করবেন, যেন একদম আমরা কিন্তু বক্সে করে নিয়ে গেলে বা কোথাও বা আমরা যদি মিষ্টি সংরক্ষণ করে রাখি তখন দেখা যায় বাটির উপর একটার উপর আরেকটা রাখলে কেমন যেন একটা ব্যাপার হয়, কিন্তু আমরা এরকম একটা বক্সের ভিতরে কিন্তু চকলেট, হালুয়া, তারপরে হালুয়া টাইপ যে খাবারগুলো আছে এগুলো কিন্তু ক্যারি করতে পারবো। তাতে এগুলো এলোমেলো হয়ে যাবে না। মিষ্টিগুলো আমরা যেভাবে সেট করে ঢাকনাটা দিয়ে ফেললে ঠিক একই রকমভাবে থাকবে। এইটা হচ্ছে আমাদের সেই স্কোয়ার ট্রিম ট্রিম কন্টেনার। এটা প্রাইসটা কত?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ওকে, আমরা জেনে ফেললাম এটা একশো পনেরো টাকা। তারপরে এটা এটা নিচে যে সিরিয়ালটা আছে এটা এটা একটু বলেন। হ্যাঁ,
চার হাজার পাঁচশো এম এল এটা টিম কন্টেনার, এটা প্রাইস একশো বিশ টাকা।
এটা প্রাইসটা কত? একশো বিশ টাকা। ওকে, তারপরে এরপরেরটা বলেন।
একটা আছে আপনার দুই হাজার পাঁচশো এম এল টিম কন্টেনার, সত্তর টাকা প্রাইস।
দুই হাজার পাঁচশো এম এল, এটা হচ্ছে সত্তর টাকা। আচ্ছা, তারপরটা বলেন।
এটা টিম কন্টেনার তিনশো এম এল, জি ছোট টিম কন্টেনার তিনশো এম এল,
ছোট্টটা। ভিউয়ার্স, এটা তো করে কিন্তু আপনারা অফিসে যাওয়ার সময় কিন্তু বা ছোট্ট খাটো যে খাবারগুলো বা ভর্তা আমরা তৈরি করলে অনেক সময় দেখা যায় যে ফ্রিজে রাখতে পারি না, খোলা অবস্থায় রাখি, ওই ওই ভর্তার কারণে দেখা যায় পুরো ফ্রিজে সব খাবারের মধ্যে ঢুকে যায়। তো আমরা এরকম ছোট বক্সগুলোতে কিন্তু ভর্তা বা ছোট খাবারগুলো বা বাচ্চাদের খাবার তৈরি করে কিন্তু আমরা এরকম বক্সে কিন্তু সংরক্ষণ করে ফেলতে পারি।
এটা প্রাইস বিশ টাকা।
ওকে, বিশ টাকা। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট মেবি।
পিওর আট কেজি কন্টেনার একশো চুয়াত্তর এম এল, এটার প্রাইস চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, লক্সি কন্টেনার না? এটা কি বাইরে থেকে ভিজিবল?
পিওর
যে খাবারটা ভিতরে থাকবে এটা এই কাগজটা সরায় ফেলে তো দেখা যাবে ভিতরে কি খাবারটা আছে মেবি।
পিওর
আচ্ছা, কত টাকাটা?
এটা চল্লিশ টাকা না?
চল্লিশ টাকা। ওকে, তারপরেরটা একটু বলেন আমাদেরকে।
এটা বলা হয়েছে না, এই লক্সি কন্টেনার বলা হয়েছে।
না বলা হয়নি, বলেন। আচ্ছা বলেন, সমস্যা নেই। এটার প্রাইসটা আমরা একটু আরেকবার জেনে নেই। এটার প্রাইসটা কত?
এটা পিওর স্কোয়ার কন্টেনার, প্রাইসটা সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। এরপরে যে ছোট যে বক্সগুলো দেখছি আমাদের, ওটা বলে দেন। আর পিওর লক্সি কন্টেনারে কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা দেখতে পাচ্ছি টিয়া কালার আছে, নীল কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে ফেলতে পারেন।
এটা এটা ক্লা এটা ক্লাসিক স্কোয়ার কন্টেনার একশো আশি এম এল পনেরো টাকা।
পনেরো টাকা। ওকে, আর এই যে লম্বা যেটা ফ্রেসকোর,
এটা ফেসকো মিনি কন্টেনার,
মিনি কন্টেনার, এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা আপনার বিশ টাকা।
বিশ টাকা। ওকে, তারপর আমরা জানলাম এই পর্যন্ত। তারপরে আর আমাদের এখানে এখানে এগুলো বলা হয়েছিল, এগুলো তো বলা হয়নি।
হ্যাঁ, রেইনবোটা বলা হয়।
এটা এটা আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন।
এটা রেইনবো কন্টেনার থ্রি পিসের সেট, এটার প্রাইস একশো আশি টাকা, থ্রি পিস সেট।
একশো আশি টাকা থ্রি পিসের সেট একশো আশি টাকা। তারপরে এই যে এখানেও তো আছে কতগুলো দেখেন, এটা কি Trim container?
এটা team container madam.
আচ্ছা দেখেন, এটা ঢাকনা আছে না?
জি,
এ তো আছে তো এটাতে, আপনি এইটাই দেখান এখন, সমস্যা নাই, দুইটা একসাথে নিয়ে দেখান না, একটার দাম তো বলবেন আপনি।
টিম কন্টেনার আট হাজার পাঁচশো এম এল, এটা প্রাইস আপনার,
আট হাজার পাঁচশো এম এল, এটার প্রাইস
এটা প্রাইস একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি,
ওকে, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আমাদের মোটামুটি যে আমাদের যে বক্সের কালেকশন, এটা এটাও তো দেখানো হয়নি। হ্যাঁ, একটা দেখালে হবে।
এটা স্কোয়ার কন্টেনার।
স্কোয়ার কন্টেনার, এটা সব, এটা মেবি এইখানে যতগুলো কন্টেনার দেখছি সবচেয়ে বড় কন্টেনার।
জি, এটা স্কোয়ার কন্টেনার।
না না, ওইটা আরেকটা আছে, ওই যে হ্যান্ডেলেরটা।
জি, এটা স্কোয়ার কন্টেনার দুশো দশ টাকা প্রাইসটা।
আচ্ছা, স্কোয়ার কন্টেনার এটা দুইশো দশ টাকা প্রাইস। ওকে ভিউয়ার্স, আশা করি যে আরএফএল আমাদের জন্য যে কন্টেনারের যে সম্ভার রেখেছে সেগুলোর যে দামগুলো সম্পর্কে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। আর আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আর বিদায় নেওয়ার আগে আপনাদের আপনাদেরকে এই এরিয়ার যে এই যে আমি শোরুমটা যে শ্যুট করলাম, এই এখানকার যে ম্যানেজার বা এখানে কর্মরত যে ভাইয়া, ওনার নাম্বারটা নিয়ে নিব যেন আপনারা অর্ডার করে যে কোনো প্রোডাক্ট কিনে ফেলতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero nine two zero
Zero one nine two zero three eight two zero nine two.
three eight two zero nine two,
আরেকবার বলেন।
zero nine two zero
Zero one nine two zero three eight two zero nine two.
three eight two zero nine two.
Okay viewers, আর এটা ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে আজিমপুর যে আজিমপুরের যে মোচরটা আছে, আজিমপুরের মোচরটা ওয়ালটন থেকে আরেকটু সামনের দিকে আসলে এটা বেস্ট বাই বড় করে লেখা আছে, বেস্ট বাই শোরুমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
B G B দুই নম্বর গেট, বিজিবি দুই নম্বর গেট।
কি বিজি বিডিআর দুই নম্বর গেট।
জি জি।
আচ্ছা ঠিক আছে, বিডিআর দুই নম্বর গেটে আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন এই best buy pleasure of shopping এর যে শোরুমটি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই আপনাকে ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।